অনুষ্ঠিত হয়েছে শুটিং। শুটিং এর নায়ক মেন ভিলেন আছে আমাদের কিবরিয়া, তার সাথে ডিরেক্টর বন্ধু।
প্রথমে হাসবা কখন?
দেখুন আমাদের দর্শক,
ওই যখন হাসি আসবে, ওই যখন হাসি আসবে তখন তোমরা হাসবা।
সাদা চশমাটা কাটি রে, ধরো কারিলা। সাদাটা সাদাটা।
ক্যামেরাম্যান আছে কৃষ্ণ, দেখুন ক্যামেরাম্যান আছে কৃষ্ণ।
ঠিক আছে, এই কিবরিয়া সবাকে তখন হাসি
না চালু চালু।
ধর আমার ক্যামেরা ধর, থাক, লাইভ চলতেছে, এটা জাউরামি করবি না, খালি পড়বি।
কোনো হাসি হবে না।
এটা হাসি মারলে সত্যিকার এবার তিনজনের খবর আছে।
কিছু ক, ভয়েস দাও না, ভয়েস দাও ভালো।
হ্যাঁ,
এবার তিনজনের হাসলে খবর আছে।
এই আমাদের টিকটকের লাইভ চলতেছে, দেখা যাক।
এই তুই এত দূর গেছি কে লেগা আর কসাই।
ইউটিউবে
এডি
এটা তোমার গল্প মিডিলের লোক হাসি হবে।
এডি শুনি অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, করো গল্প। আমাদের লাইভ চলতেছে সরাসরি।
ওই কি রে, সম্মান করলে কারণ কি? আমি যাইতেছি না।
হ্যাঁ, এইবার তাও ঠিক আছে না?
এবার আমি বাইরে তুমি
হ্যাঁ ঠিক আছে। এই ধরো, এই ধরো, ধরো, ওই ধরো, এই করো।
ওইটা হয়েছে, ওইটা হয়েছে।
কোনটা?
ওই ঘড়ি নিবি।
ওইটা চলবে।
মরা মরা হয়ে গেছে। কৃষ্ণ এদিকে তালে গাছ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, সবাই কমেন্ট করুন, আমাদের শুটিং অনুষ্ঠিত হয়েছে। আগেকার ভিডিও বলছিলাম আমাদের শুটিং উপস্থিত হয়ে গেছে। দেখুন শুটিং করবো কই যায় আমরা, আমাদের টিম, আমাদের বন্ধু সানগ্লাস পরছে, দেখেন একবারে হিরো হিরো লাগতেছে। বন্ধু তুমি কিছু বলো লাইভে।
হাই গাইস, সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা। ভিডিও করতে যাচ্ছি আমরা ভিতরে আরো একটু।
আমাদের ফ্যামিলি
প্রথম শট ক্লিয়ার, দ্বিতীয় শটের জন্য ভিতরে যাচ্ছি। আপনারা সবাই শেয়ার করে দিবেন আর সাথেই থাকবেন,
আর আমাদের চ্যানেলে যুক্ত, আমাদের পরিবারে যুক্ত হবার তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও দেখলে দেখার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আসতেছে সামনে।
আমাদের আর এক চ্যানেলের নাম হলো কিবরিয়া, এমডি কিবরিয়া। এই চ্যানেলটা সবাই যা সাবস্ক্রাইব করে দেখবেন, নতুন নতুন ভিডিও পাবেন নাকি?
জি জি।
বলো কিছু আর। দেখেন এই যে আমাদের টিম, আমাদের নতুন নতুন ভিডিও পাতে আমাদের একটা চ্যানেল আছে এমডি কিবরিয়া। আমাদের সাথে আছে দেখেন আমাদের টিম। আপনাদের সামনে বৃহস্পতিবারে যে লাইভ করছিলাম, সে লাইভে বলছিলাম আমাদের শুটিং হবে, সে শুটিংয়ের ভিডিও ছাড়া হবে। আপনার হলো ইউটিউব চ্যানেল
কি রে ভাই তুই আমি খাইতেছি।
কই ধরি না তো।
তোর কি আছে তোর ফোনে?
এই দেখ কয়জন দেখে,
হ্যালো গাইস, আমি আছি সবসময় তোমাদের পাশে।
দেখ কয়জন দেখে, দেখ।
এই সিগারেটটা দেখি না।
এই দেখেন আমাদের এলালো মেম্বার,
আমিও নতুন আইছি, নতুন।
এই জায়গায় দাঁড়াও। আচ্ছা মোবাইলটা দে না রে।
আমাদের এলালো মেম্বার।
আরে ফোনটা দে, ওর ফোনটা দে।
ভাই তুমি কিছু বলো, শুটিং করতে কেমন মজা পাইতেছো ভাই?
কার ফোন? তোর ফোন।
সেই ফিল কেমন হচ্ছে ভাই?
এই ফিল কেমন হইতাছে বল, সবাই খালি কমেন্ট করুন।
ভালো হইতেছে।
এই আমাদের এসে বলো,
হ্যাঁ ভাই, আমরা খুব ভালো আছি ভাই। তবে তবে ভাই আমরা এই যে একটা ভিডিও করতেছি, খুব আনন্দ পাইতেছি।
বলো কিছু। ফির আটজন মানুষ।
আপনারা একটু করে লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগতেছে আপনাদের।
আটজন দেখেছে, আটজন।
আমরা একটু আনন্দ বিনোদন করতেছি।
বিড়ি কইরে বিড়ি গন্ডগোল নেই। চাচার কাছে
বাসার সামনে করা হবে না, সামনে
ওই দিক চাপো, ওই দিক চাপো।
লাইভে চালু করে যুক্ত হন, লাইভে চালু করে যুক্ত হন আমাদের শুটিং দেখার জন্য। যারা যারা আমাদের পরিবারে যুক্ত হন নাই, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাদের পরিবারে যুক্ত হন।
ওই ভিডিওটা ছাড়া অন্য কোনো ভিডিও নাই, তাহলে ওইটা অন্যটাতে বাইরে দেখে।
ভিডিও কপি করবে নাসা ভাইয়েরটা, কপি নাই নাকি বন্ধু?
কফি নাই।
কি তুমি কি করবা বলো
বন্ধু, এই কি
সরাসরি।
সিগারেট খাইতেছে, সিগারেট সৌদা দেখা।
বন্ধু? এই তোর সিগারেট দেখাই নাই
সিগারেট নিয়ে ভিডিও করছে, নিয়ে ছাপতাছে।
না।
আমাদের টিম মেম্বাররা রেডি রেডি হইতেছে, নাস্তা পানি করতেছে।
এখন কি দৌড়ে পালাবি? অজ্ঞান হয়ে যাবে।
আমাদের টিম মেম্বাররা হ্যাঁ এখন নাস্তা পানি করতেছে, এই জন্য তুলা ধরতাছি না।
ভিডিওটা লাইক শেয়ার বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন।
আমাদের নতুন একটা চ্যানেল আছে আমাদের,
সবসময় পাশে থাকবেন আপনারা।
এটা আমাদের টিম মেম্বার, এটা আমাদের এক নায়ক, অধিনায়ক, আমাদের অধিনায়ক।
অধিনায়ক
তুমি বলো, দর্শকের মাঝে কিছু বলো।
বললামই তো আমি, বেশি বেশি করে শেয়ার করে দেবেন,
এই দেখেন আমাদের শুটিং এর কার্যমোট শুরু হয়েছে, একজন ছিঁড়ে পাতা। সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন।
বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে।
তুই
এটা দেখেন আমার বন্ধু লাইভ করতেছে। বন্ধু তুমি কি করো বন্ধু?
ভিডিও করতেছি।
তো তুমি চশমা পরো, তোমার চশমা না পরলে ভাল লাগে না।
হাই গাইস,
দেখেন আমার বন্ধু কি কি বলবো, বলো বন্ধু, বল কিছু বল, ভিডিও পরে কর।
ভিডিও
আচ্ছা দেখেন
তো মুখটা একদম টাইম নিবি। হ্যাঁ
শুটিং এর কার্যক্রম শুরু হয়েছে।
ঘরত নিয়ে যাবি।
আপনাদের বিশদবারে বলছিলাম আমাদের শুটিং অনুষ্ঠিত হবে। দেখেন শুটিং আমাদের অনুষ্ঠিত হয়ে গেছে। হ্যাঁ, আর একজন দেখেন প্রেম করে, কোনো খারাপ থাকে শুটিং এমনি চলতেছে, হে করতেছে ওইদিকে প্রেম।
আর ওই দোকানে তোর পিস্তল দেখবো, তুই অজ্ঞান হয়ে বন্ধু।
দেখেন
আমরা দুজন দুই পাশে ধরবো।
ভিডিওটা নিচে দেখি।
আচ্ছা শুটিং এর কেবল এক শুরু হয়েছে। আজ আমার বন্ধু চশমা পিন্দা মনে হয় নায়কের মতন লাগতেছে। বন্ধু তুমি কিছু বলো।
কেটে দাঁড়াবি রে তোর পিছনে রে।
আরে দেখেন আমাদের অধিনায়ক ক্যামেরা এক পড়ছে, চশমা পড়ছে।
রাখেন রাখেন এগুলো রাখেন।
এই এটা চশমা নেই। এই কে কে দাঁড়াবেন দাঁড়াও, তিনজন।
দাও দাও দাও,
এই তুই ফের কেন?
আপনি আসেন।
এই তিনজন এখানে থাকা লাগবো।
তিনজন আছি রে।
থাকো ভাই, দাঁড়াও।
সব যদি আমি যদি করি তোরাই করবি না।
আর চশমাটা অফ দে।
আরে দেখেন আমাদের শুটিং
চশমা তুই পরবি কে?
ও দাঁড়াম নাকি রে?
এর দেখেন আমাদের কার্যক্রম শুরু হয়েছে। সবাই কমেন্ট করুন ভাই, কমেন্ট না
হ্যাঁ আপনি দেন, আমি গেছি দেখতে। আপনি দাঁড়ান।
করলে তো কাম হবে না, বুঝতে পারছেন?
এ যাই মাঝখানে থাকবে তার রিঅ্যাকশন কিন্তু অন্যরকম থাকবে, মাঝখানে যা থাকবে।
তার ভিতর আছি
রিলেশনটা আরেকটু দেখাও,
এই মারবি নাকি?
আমি আছি
মার।
আরেকটু দেখাও, আরেকটু দেখাও।
ক্যামেরাম্যান।
এর কিন্তু হয় না, এর কিন্তু হাসিটা
হ্যাঁ
আপনার খালি এটা যখন
আমি আছি ক্যামেরাম্যান বর্তমানে।
ওখানে যাবো আপনি।
দেখ, এই যে রিলেশনটা দেখ।
দেখেন শুটিং এর কার্যক্রম শুরু হয়েছে। আমাদের নতুন টিম মেম্বার এসে গেছে। সামনে বারে একটা ভিডিও ফুল 1 ঘন্টা উপহার দিব, 1 লাখ টাকা বাজেট।
পিস্তলটা কো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতটা একজন করে উপরে ধরে ধরবো।
সবাই কমেন্ট করুন, আপনাদের ভালোবাসায় 1K family ডান, আপনাদের ভালো ও দোয়া আমাদের 1K family ডান হয়েছে।
আর কি দিলে তুই পড়ে যাবো, ওরা কামটা
সবাই উড়াদুরা যারা আমাদের ফ্যামিলিতে যুক্ত হওয়ার চান সবাই সবাই আমাদের ফ্যামিলিতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিতে যুক্ত হন। দেখেন এইটা আমাদের শুটিং, আমাদের শুটিং অনুষ্ঠিত হইতেছে। এটা আমাদের ক্যামেরাম্যান ভিডিও করতেছে। দেখেন
মারবি নাকি? মার।
শুটিং এর কত জ্বালা, এক ডায়লগ 100 বার বলা লাগে, বুঝতে পারছেন? আমরা আছি একের ভিতরে,
দুজনে দুজন টানে কেন? ও খালি চুপ করে কি
সবাই উড়া দুরা কমেন্ট করেন আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন।
আমি যাবি কেউ কথা বল না, কেউ কথা বল না, চুপ করে।
এই যে দেখেন একটা ডায়লগ 100 বার দেওয়া লাগে, দেখছেন?
এই মারবি নাকি? মার মার, মারবি নাকি? মার। পাগলা নাকি তুই? কবি পাগলা নাকি?
যা লাইভটা গোটাল ধরে রাখার জন্য
তখন আমি ধরবো, আমি পাগলা। এখন আবার করো ভিডিওটা।
না না, ওই
দেখেন দুইবার বললো, আবার বলা লাগে শুটিং এ।
আমরা ধরবো, তুই একবার তুই ফুল একদম শরীর ছাড়ে দিব,
বোতামটা খোলা আছে, বোতামটা খোলা আছে না,
তুই একবার শরীর ছাড়িয়ে দিব, আমরা যেন ধরবো। পাগলা নাকি?
এ তুই সামনে থাকবি।
সবাই কমেন্ট করুন, সবাই উড়া দুরা কমেন্ট করুন।
রেডি
অ্যাকশন।
এই তুই পাগলা নাকি?
আমি পাগলা?
ভালোবাসা
মুই দেখবে না মুখ খারাপ।
মোর মুখ কেন দেখাবে?
দেখেন, ভালোবাসা চলমান থাকিবে। আপনাদের দোয়া ও ভালোবাসা সারা জীবন যেন আমরা শুটিং এই করতে পারি। হ্যাঁ, সবাই উড়া দুরা কমেন্ট করুন, কমেন্ট না করলে তো <clears throat> শুটিং করার তো মজা হইবে না, বুঝতে পারছেন? আমাদের টিম মেম্বার এসেছে মেলাজন, বাবুল আছে, আমাদের কৃষ্ণ আছে, আমাদের কিবরি আছে, আমি ক্যামেরাম্যান হাসিবুল আছি,
পরে মুখের লা করেন
ভাই সিগারেট খাইছেন?
তারপরে রায়হান আছে, আরো
আপনি মুখে ধরেন না।
অনেকজন আছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন আর আমাদের সাথেই থাকুন। আমরা আরো মজার মজার ভিডিও দিতাছি আপনাদের মাঝে। যারা যারা <clears throat> আমাদের ফ্যামিলিতে জয়েন হবার চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখেন আমাদের
আরেকবার নে, আরেকবার নে। ভিডিও আরেকবার নে। মুখলা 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 নিয়ে আবার কি?
লাইভ দুইটা ভিডিও বানাইছি, 8টার সময় আইছি, 11টা বাজে। হ্যাঁ, সবাই লাইভে জয়েন হও। সকালে আপনার বিকেলে লাইভ হবে, কনসার্ট দেখাবো, অনেক সুন্দর নাচ হয় আমাদের।
এবার ঠিক আছে, পারবে, ঠিক আছে, এবার ঠিক আছে।
সবাই কমেন্ট করুন, উড়া দুরা কমেন্ট করুন।
মুখলা নেই, এখানে দাঁড়ায় এখন মুখলা নেই।
কমেন্ট না করলে ভাল লাগবে। দেখুন আমাদের ফ্যামিলিতে যারা যারা যুক্ত হবার চান সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করে দা আমাদের ফ্যামিলিতে যুক্ত হন।
আমাদের ফ্যামিলিতে 1K family ডান হয়েছে। সবাই আমাদের ফ্যামিলিতে যুক্ত হওয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। আমাদের মাঝে আমাদের রায়হান বন্ধু এসেছে। রায়হান বন্ধু কিছু বলো, বলো কিছু।
গাইস, ভিডিও কিন্তু প্রায় শেষের দিকে, এই নতুন ভিডিও আসতেছে, আপনারা
চ্যানেলের নাম কি?
কিবরিয়া না, এমডি কিবরিয়া, এই চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই নতুন ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের কাছে।
এমডি কিবরিয়া। এমডি কিবরিয়া সার্চ দিবেন।
নতুন ভিডিও আসতেছে, সন্ধ্যার ভিতরে চলে আসবে।
আমাদের ফেস তো মনে চেনা আছে।
সন্ধ্যার ভিতরে ভিডিও চলে আসবে, আপনারা সবাই দেখবেন,
আর হলো লাইভ কনসার্টের লাইভ
লাইক করবেন, শেয়ার করবেন। আর সন্ধ্যায় আরেকটা লাইভ চলবে গাইস, সন্ধ্যায় আর লাইভ চলবে, পুরো 8 ঘন্টা লাইভ চলবে সন্ধ্যায় কনসার্ট।
কনসার্টের জন্য লাস্ট দেখাবো নাকি?
হ্যাঁ জি, সবাই থাকবেন পাশেই।
ইসলামের ভিডিও থাকবে, গানও থাকবে। তুমি বাসায় যাবা নাকি? যাও বাসায় যাও, দেখা হবে নি, ফোন দিবি নি।
ভাই ভাই সন্ধ্যায় দেখা হবে।
দেখেন আমাদের মাঝে থেকে একজন টিম মেম্বার চলে গেল, বিদায় নিছে।
বিদায় নিছি।
বর্তমানে এর বাসায় একটু খাবার খাবো। এখন আমাদের লাইভে দেখতেছে 15 জন, 15 জন কেউ কমেন্ট করতেছে না। কমেন্ট করুন ভাই। 15 জন দেখতেছে, দেখেন দেখা না গেলে বলো, ক্যামেরা ঘুরে ধরবো নি।
মাথাটা ঝুঁকে এদিকে আসবি।
সবাই কমেন্ট করুন, সবাই লাইভটা কেমন হইতাছে সবাই কমেন্ট করুন। আর লাইভটা গোটাল দেখবেন আমাদের শুটিং কিভাবে হইতাছে, বুঝতে পারছেন?
কমেন্ট কেন করে না?
ও কমেন্ট করবো কো।
এখন এডি করে দাও।
লাইক দিছে দুইটা। গাইস সবাই কমেন্ট করবেন, গাইস শেয়ার করে দিবেন সবাই ভিডিওটা।
তুমি পাশটা লাঙ্গের আশা কইরা তোমার ভাতারে বাচ্চাঙ্গে তোমার লাঙ্গে গো।
দেখেন গাইস শর্ট চলবে এখন একটা। গাইস কমেন্ট করেন গাইস, পুরা দুরা কমেন্ট করেন।
মুখ দিব আর কি। দেখছো, আগে এই পাটাই করি, তারপর
হ্যালো গাইস, আমি আছি, হ্যাঁ আমি ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান এখন বর্তমানে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ গাইস, গাইস দ্বিতীয় শট,
এমন ভাবে চট ঠুকমো উল্টি পড়ে একদম খারাপ পড়ে পড়ি, কোনো আকাশ নেই।
দ্বিতীয় শটের জন্য প্রস্তুতি চলতেছে। প্রথম শুট দেখলেন, এখন দ্বিতীয় শুট দেখবেন।
কয়জন দেখে? 15 জন। আর আমি লাইভ করলে 15 জন দেখে,
এখন দ্বিতীয় শুট দেখবেন। দ্বিতীয় শুটের প্রস্তুতি চলতেছে।
15 জন আছে, 15 জন আছে, লাইক দিছি দুইজন।
এই যে
10 জন এখন ফির দেখবো, ফির যাবো, ফির আইবো।
দেখবো ব্যাপার হলো না, এই যে গাইস দেখেন, একটা ভিডিও করতে কত কষ্ট হয় গাইস, একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়।
সঙ্গে কইবে তখন ঘুষে মারবে।
জোরে দিন না আসতে।
আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
এই হাসিন না,
শর্টের দ্বিতীয় পার্ট চলতেছে। এই যে গাইস দেখেন দেখেন, এই তো ঘুষা মারবি, এই শালা ঘুষা মারে নাই।
কোথায় যাবি? সাথে মারছিলাম।
আমাদের
এই
কোথা তো শেষ হোক,
ডিরেক্টর
যে গাইস দেখেন, গাইস দেখেন ক্যামেরাম্যান, গাইস ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান, বুঝতে পারছেন? আমি খালি ক্যামেরা করে থেকে আর লাইভ করি, এটাই আমার প্র্যাকটিক্যাল।
এই গাইস,
হারাম পড়ে যাবে, তোর কোনো সমস্যা হবে না।
আস্তে করে গান কহে হালা,
তুই কাছাকাছি আসবো
আস্তে করে গান কো, আস্তে করে।
যা। হ্যাঁ ঠিক আছে, এবার তো অনেকটা ঠিক আছে।
গাইস দেখেন দ্বিতীয় শুট হয়ে গেছে।
অন্য পয়সা, অন্য পয়সা,
যে সিস্টেমে বসলে এই সিস্টেমে বস।
ঠিক ঠিক।
এই সিস্টেম গাড়া পাও সামনে দে। না রে, এই সামনে কাট পাও। এই এদিকে
উপরে টাকা। মুখটা খালি নে, মুখটা।
গাইস দ্বিতীয় শুট।
আচ্ছা, যেটা হয়েছে এটা না, এখন হয়েছে না?
গাইস সবাই ভালো থাকবেন। আমরা ভিডিও এখান পর্যন্ত শেষ করতেছি, শুটিংটা এখান পর্যন্ত শেষ।
হয়েছে, চলো যাই।
দেখে যে গাইস ভিডিও করা শেষ, বিকালবেলা আবার জয়েন হবেন।
চলো হয়েছে।
গাইস আমরা আমাদের দর্শকগুলা দেখুন একটু।
আমরা টিম টিম টিম
আর দর্শক না, টিম মেম্বার, আমাদের টিম মেম্বার গুলা, সরি সবাইকে সরি। এই যে আমাদের টিম মেম্বার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা লাইনে থাকার জন্য। এখনকার মতো বিদায় নিতেছি, পরবর্তীতে আবার
না হলে আবার ভয়েস দেওয়া লাগবে।
বিকালবেলা, বিকালবেলা,
দেখা হবে সন্ধ্যায়।
বিকালবেলা।
বিকালবেলা আবার লাইফে যুক্ত হবো আমরা।
আর যদি মন চায় একটা গান কই, সবাই শোনো।
গানটা
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারে বাচ্চাঙ্গে তোমার লাঙ্গে গো।
ও তোমার লাঙ্গে ও আধা পথে হাঁটু ভাঙে।
অস্থির গান বললো, অস্থির, হ্যাঁ অস্থির গান বলছে, অস্থির।
কি ঠিক হয় নাই গাইস? হ্যাঁ ঠিক হয় নাই।
সবাই কমেন্ট করো বেশি বেশি করে।
সবাই লাইক কমেন্ট শেয়ার সব কিছু কইরা দিবেন। যদি আজ না হলে বন্দুক দিয়ে গুলি মাইরা দিব বেশি কথা কইলে। সবাই কিন্তু লাইক কমেন্ট করবেন। হ্যাঁ কইয়া দিলাম।
আমাদের ক্যামেরাম্যানকে একটু দেখেন, ক্যামেরাম্যান কিছু বলেন।
ক্যামেরাম্যান আজকে কিছু খাই আসে নাই,
কেমন?
আজকে কিছু খাইলাম না, কিছু খাইতেছ না, এই কারণে লাইক কেউ করবো না, কমেন্ট
না না না, লাইক কমেন্ট বেশি করবে।
লাইক কমেন্ট করলে আগে খাওয়া লাগবে।
না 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 না, শেখ হাসিনা বলছিল, কে জানে ওর নামটা কি মনে নেই,
লাইক কমেন্ট করতে গেলে কিছু খাওয়া লাগে, কিছু খাওয়াই নাই ভাই, লাইক কমেন্ট নাই।
কি যেন একটা বলছিল, ওইটা কইতে চাইছিলাম আমি।
লাইক কমেন্ট করতে গেলে কিছু খাওয়া লাগবে, কিন্তু লাইক কমেন্ট নাই।
বেশি কথা বললে যমুনা সেতুটাকে টুপুস করে ফেলে দেবো। হ্যাঁ বুঝতে পারবেন তখন।
আর কি ডায়লগটা মারলাম আমি।
আমাদের টিম মেম্বার গুলো দেখুন,
আসো আসো
আসো খেলা হবে পুকু পুকু।
আমাদের ক্যামেরাম্যান দেখুন, নায়ক, villain villain.
Villain villain
Salman Shah
আমরা চলে যাচ্ছি এখন,
বিদেশে।
এখনকার মতো বিদায়।
এখনকার মতো আমরা বিদায় নিতেছি। তারপর এখন আমার বন্ধু লাইভ করবে, এখন লাইভটা চলতে থাকবে।
গাছের ভিডিও করবি না।
কয়টা বাজে এখন? 11টা 9 বাজে। লাইভটা চলবে 12টা পর্যন্ত, 12টা পর্যন্ত লাইভ চলবে। তারপর আমার বন্ধু নামাজে যাবে।
না না দাঁড়া দাঁড়া, আমাদের লাল মাঠে আজকে বিশাল অনুষ্ঠান হবে, আপনাদেরকে আমরা সরাসরি সম্প্রচার করব লাইভের মাধ্যমে।
কমেন্ট করে ইয়া
আপনারা
এটা কি খারাপ হয়ে গেছে? এটা কার মোবাইল?
বিকাল 4টায় আমরা সেই লাইভটি আপনাদের মাঝে সম্প্রচার করব।
কিরে কার মোবাইল এটা?
বিশাল অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
ও তাই তো কি আসে না।
এটা একটা
লাইভ তো সরাসরি হতো।
গার্মেন্টস ফ্যাক্টরি থেকে অনুষ্ঠানটি হবে, সেটি হলো করণী গার্মেন্টস। তারা একটা বিশাল অনুষ্ঠান আয়োজন করেছে। আমরা চেষ্টা করব আপনাদের মাঝে সেটি বিকালবেলা সরাসরি সম্প্রচার করার জন্য।
এইটা তো চল
সবাই 5টার পরে সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
আমাদের লাইভে আপনারা যুক্ত হবেন।
তুই ভিডিও আইতাছ না ইয়াক।
বিকালকার 5টার ঘোষণাটা দিয়ে দিলাম আমি,
বানাইলে দেয় ইউটিউব আছে নাই?
ঠিক, তার সাথে আছি আমি।
যে 5টায় আপনারা
ইউটিউব করে নাই 1000 উপরে ফলোয়ার আছে। হ্যাঁ চল 2000 3000 টাকা খরচ করা লাগবে।
চলো কি খরচ করে কি করবা?
হ্যাঁ কার্ড বানা লাগবি।
কর্ম
এর হলে মেসেজ দিবি কোম্পানি থেকে। তো কোন কোম্পানি থেকে মেসেজ দিল ইউটিউবত।
করবা না।
হ্যাঁ ওই মেসেজ দিবি, মেসেজে কাগজ খান আছে নাই? এত কাগজ, ওই কাগজ খান অফিসে যাওয়া লাগবে, ওই অফিসটা।
হ্যালো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লাইভ এখানেই শেষ করতেছি।
তুই 12টা পর্যন্ত না লাইভ করবি, নামাজ পড়তে যাবি না?
বিকেল 5টার পর,
এখন না, 5টার পর, 5টা থেকে লাইভ শুরু হবে।
5টার পরই তো করলাম হালা বোধ হয় 6টার দিক দিয়ে আমাদের লাইভ অনুষ্ঠিত হবে।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন।
আমি বললাম 5টার দিক, তুই বলতেছিস 6টার দিক।
আমরা 5টার দিকে বলি, ওই 6টার দিকে।
কয়টার দিক বন্ধু লাইভ শুরু হবে?
আমি বললাম 5টার দিকে, বলতেছিস 6টার দিকে। এখন লাইভটা শুরু করবে কয়টার দিকে?
না না, 5টায়, 5টায় কোনো মানে ওইখানে অনুষ্ঠান হবে লাল মাঠে।
5টার দিকে আমরা ভিডিও টিডিও বানাই, তারপর লাইভে যুক্ত, লাইভ বানাবো।
বানাবো না, ওটা লাল মাঠে অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান।
আরে আমার বন্ধু দেখেন, আমার দেখেন বন্ধুর গার্লফ্রেন্ড নাই। হ্যাঁ, যারা যারা সুন্দর সুন্দর ছেলে আছে আমার বন্ধু দিয়ে যাবে।
একটা লাইক দিবে, একটা করে লাইক দিয়ে যাবে।
এই কিবরিয়া তোরা ছবি দিন না রে।
আমি আছি ক্যামেরাম্যান।
এই ছবি তুলি একটা।
দেখেন এখন ছবির কার্যক্রম শুরু হইতেছে। এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন নামাজ হয়ে যাইতেছে, সবাই নামাজ পড়তে যাবো। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 5টার সময় সবাই লাইভে যুক্ত হবেন। খুদা হাফেজ।